আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
এই কি বলে বেচতেছেন এটা?
এ বল সুন্দরী।
বল সুন্দরী।
জি
এটা তো দেখে মনে হচ্ছে যে মাশাআল্লাহ অস্ট্রেলিয়ান আপেল।
হ্যাঁ, আসলে আপনার মতন খুব ভালো খাওয়া, অনেক মজা।
চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী ওয়াইজঘাট ফল মার্কেটেও। এখন আমরা আছি ঝিনাইদহ সিন্ডিকেট ফলের আড়তে। এখান থেকে তরমুজ এবং বরই বিক্রি হচ্ছে পাইকারি। কি দামে বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। প্লিজ নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই,
এই তরমুজ এগুলো কোন জায়গার ভাই, কোথা থেকে আসছে?
এটি ভাই সিলেট জাফলং এর তরমুজ।
সিলেট জাফলং এর।
হ্যাঁ,
এটা কি জাতের তরমুজ ভাই?
এটা ভাই বাংলা লিঙ্ক তরমুজ। এটা খুবই
বাঙালি না? এটা খাওয়াই কিরকম বর্তমান তরমুজ এটা?
তরমুজ ভাই, এটা খাওয়াই খুবই ভালো, যেমন মিষ্টি এমন লাল, এত স্বাদের তরমুজ আর হয় না, সিজনের থেকে বেশি ভালো। কিন্তু বর্তমানে ভাই দাম খুবই কম, ব্যাপারীর খালি লস হইতাছে। দাম চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা দাম অ্যাভেলেবেল।
এটা কত বিক্রি হচ্ছে? চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি, এটা পাঁচচল্লিশ টাকা কেজি, ওগুলা চল্লিশ টাকা কেজি, কালোগুলা এটা পাঁচচল্লিশ টাকা বড় সাইজটা, এটা চল্লিশ টাকা।
এটা চল এটা পাঁচচল্লিশ বড় সাইজ, আর এটা চল্লিশ টাকা। এই যে তরমুজ কাটছেন চল্লিশ টাকা।
যত ফল আছে সবচেয়ে সস্তা হইলো বর্তমানে তরমুজ। তরমুজের থেকে সস্তা আর কোনো ফল নাই।
আর এটা এটা কত? এটা এটা কালোটা
ওটা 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 চল্লিশ টাকা কেজি, কালোটাও চল্লিশ টাকা কেজি।
এটা এটা চল্লিশ টাকা কেজি।
টাকা কেজি ছিল, এখন পঁয়ত্রিশ তিরিশ হতে।
এটা কালো তরমুজ নাকি?
এটা লালটা দেখছেন?
দেখেন প্রিয় দর্শক, তরমুজ কাটছে লাল টকটকা, ভিতরে দানা পড়ে আছে মালের। প্রিয় দর্শক, এখন আমরা আছি ঝিনাইদহ সিন্ডিকেটে। এখন কথা বলবো এই ঘরে আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
এই কি বলে বেচতেছেন এটা?
এ বল সুন্দরী।
বল সুন্দরী।
জি
এটা তো দেখে মনে হচ্ছে যে মাশাআল্লাহ অস্ট্রেলিয়ান আপেল।
হ্যাঁ, আসলে আপনার মতন খুব ভালো খাওয়া, অনেক মজা।
এটা কত চলতেছে আজকে?
একশো টাকা, নব্বই টাকা।
একশো টাকা, নব্বই টাকা।
না ভাই, দাম
এটা যে এক কারণে কয় কেজি আছে আপনার বড়ি?
চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ
চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ। এটা কোথাতে আসছে বড়িগুলা?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। আর এই যে পাশে এটা কত?
এটা নব্বই টাকা, নব্বই।
হ্যাঁ, নব্বই।
হ্যাঁ, টাকা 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 দিছি।
সাথে কি আড়তদারি আছে নাকি?
হার ড্রেস, হার ড্রেস।
সাথে আড়তদারি আছে না? আড়তদারি কত? শতকরা দশ টাকা।
হ্যাঁ, আমরা আরো দেরি খাই, অন্য কিছু লাগে।
এটা এটা কি বলে এটা?
এটা একশো বিশ টাকা, দশ টাকা।
এটা থাই আপেল, এটা একশো দশ।
হ্যাঁ, একশো একশো দশ।
প্রিয় দর্শক দেখুন, এটা হচ্ছে থাই আপেল বড়ি, এটা চলতেছে একশো দশ টাকা কেজি। আর যে এগুলা
এগুলো নব্বই টাকা লাগবে, নব্বই আশি,
বল সুন্দরী নব্বই টাকা নাকি?
জি
বল সুন্দরী নব্বই। আর টকবড়ি কি দর? টকবড়ি
ষাট সত্তর,
ষাট সত্তর।
ষাট, এটা কস বড়ই, যেটা ভালো এটা একশো বিশ টাকা।
এটা দর্শক, এটা টকবড়ি, এটা বিক্রি হচ্ছে ষাট টাকা।
ষাট সত্তর, ষাট সত্তর, ষাট সত্তর।
কস বড়ই, কস কস আছে, এটা পঞ্চাশ ষাট টাকা।
এটা হালকা কষ আছে, এটা বিক্রি হচ্ছে ষাট।
আর যেটা ভালো এটা একশো বিশ টাকা,
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হচ্ছে ষাট টাকা।
ভালোটা একশো বিশ টাকা।
এটা বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি টকবড়ি।